সিলেটের চ্যানেল প্ল্যাটফর্ম থেকে সবাই স্বাগত জানালাম। একসাথে এক পথে সিলেটের একটা প্ল্যাটফর্ম সবার আগে এই মুহূর্তে আমরা দেখতাম পারলাম যে লন্ডন প্রবাসী যিনি বিশিষ্ট গীতিকার এবং যিনি Btv ও বাংলাদেশ বেতার তালিকাভুক্ত এবং একজন দানবীর ব্যক্তি যিনি আছেন মোহাম্মদ শাহ আসাব আলী, ইতিমধ্যে তারা বিদায়ী সংবর্ধনা দেওয়া হচ্ছে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। ইতিমধ্যে আমরা তারা এবি নাট্য গ্রুপের চ্যানেলের যিনি আছেন আবুল বশর সাহেব এবং অনেক নেতৃবৃন্দ আছেন এবং আলাক আবুল বশর সাহেব ইতিমধ্যে আছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পারা, ইতিমধ্যে তারা ফুলের শুভেচ্ছা দিয়ে মালা পরানি অর। তো আমরা লক্ষ্য থাকবো, আমরা একটু আমরা সংক্ষেপে যদি আমরা আমাদের শাহ আসাব আলী আহমদের কাছ থেকে যদি আমরা সংক্ষেপে যদি একটু তান আজকে বিদায় সংবর্ধনার যে আজকে যে সংগঠন থেকে যে ভালোবাসাটা পাইরা একটু তার সম্বন্ধে আমরা জানাইবা।
আসসালামু আলাইকুম। অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি যে অবস্থায় যাইরাম এবার কিচ্ছু কওয়ার মতো নাই, মানে মাততাম পারলাম না। যতটুকু মাতমু আপনারা হকলেউ জানরা, হুনরা, বাবারে থইয়া যাইরাম এই অবস্থার উপরে। সবে আমার বাবার লাগি দোয়া করবা। আর আপনারার ভালোবাসায় আমি সবসময় কৃতজ্ঞ। দোয়া করবা আল্লায় যেন আবারও মা মাটির টানে আবারও দেশো আনইন এবং আপনারার লগে সাক্ষাৎ হইতো।
ভাই, আমরা দেখি কদিন পরে পরে কিন্তু দেশে আসুন, আইন, কিন্তু রহস্যটা কি?
নসিব ভাই, সকলখানো সমান মাটি, কর্মদোষে আটাআটি। তো আমরা কর্মদোষে আটাআটি করি, এখন আল্লাহ পাকর হুকুম যদিন তো আইতাম হইব, রিজেকর দানা খাইতাম হইব।
ইবারকুর আওয়াটা আপনার কিতা সফল নেই?
আলহামদুলিল্লাহ, বাবারে দেখতাম পারছি, বাবারে যতটুকু করছি তো সফল না হইলে তো তারপরেও মানে আলহামদুলিল্লাহ, এরপরেও কষ্ট সফল দেখতাম।
বাড়ছে আমরা যতটুকু।
সবচাইতে বড় সফল হইল যদি আমার বাবারে সুস্থ থইয়া যাইতাম পারতাম।
দেশবাসীর উদ্দেশ্যে কিছু কউক্কা।
দেশবাসী সুখে থাকুকা, শান্তিতে থাকুকা, আমি গরিবর লাগি দোয়া করবা, আমিও দোয়া করি আপনারার লাগি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। আসলে এই আসাব আলী ভাই লাগি সিলেটর কৃতি সন্তান, পাশাপাশি উনি বিভিন্ন সংগঠনের এই উপদেষ্টার দায়িত্ব পালন করা, এবি সিলেট নাট্য গ্রুপর প্রধান উপদেষ্টা উনি, এবং সৈয়দ কামালউদ্দিন শাহ দামড়ি রহমতুল্লাহ আলাইহির এই শাহ উপাধি পাইছইন এই তারার দরবার শরীফর পক্ষ থাকি আহমদ জান শানু শাহ, উনি গদিনিশিনী পীর, উনি উনাকে এই শাহ উপাধি পেয়েছেন। পাশাপাশি উনি উনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনি কিন্তু রাজসাক্ষী হিসাবে আছে, কিন্তু বিভিন্ন সংগঠন, বিভিন্ন মানুষকে বিভিন্ন দিক দিয়ে তাই সার্বিক সহযোগিতা করেন।
এইটা সত্য। তাই তারার নিজস্ব একটা চ্যারিটি ফান্ড আছে, যেমন এমএ একাডেমি চেয়ারম্যান উনি। আর এই সংগঠনের পক্ষ থেকে তারা গরিব দুঃখী অসহায় মানুষের সব সময়, যে সময় মানবতা বিপন্ন তখনই তারা ঝাঁপিয়া পড়েন। আর এই সংগঠনের মাধ্যমে অসংখ্য মানুষের সহযোগিতা করিয়া থাকেন তারা।
অসংখ্য ধন্যবাদ। আসলে শাহ আসাব আলী সম্বন্ধে যদি আমরা একটু যত কইমু তত কম হইব আসলে।
ধন্যবাদ।
তো আমরা ইতিমধ্যে ওসমানী আন্তর্জাতিক এয়ারপোর্ট বিমানবন্দর আমরা আছি, তাইন কিন্তু বিদায় লইছইন। ইতিমধ্যে বিভিন্ন সংগঠন থাকি তাইন কিন্তু ইতিমধ্যে শুভেচ্ছা এবং যিনি এই যে যেটা আপনার মালা এবং দেওয়া হয়েছে তানরে। ইতিমধ্যে দেখতা পাররা আপনারা, শাহ আসাব আলী যিনি কিন্তু এবার তান আওয়াটা সফল এই কারণে, কারণ তিনি শাহ উপাধি যেটা আছে এটা তাইন পাইছইন অলিয়া উলিয়ার মাজার থাকি। ইতিমধ্যে তারা সংগঠন থাকি বিদায় লইরা তাইন ইতিমধ্যে। তো আসলে শাহ আসাব আলী সাহেব বিদায় লইরা, আমরা লগে থাকবা, আমরা ইতিমধ্যে দেখাইরাম আপনারারে। শাহ আসাব আলী যিনি আছইন, ইতিমধ্যে দেখতা পাররা, তান সংগঠনের মানুষের কাছ থাকি তাইন ইতিমধ্যে বিদায় লইরা। আমরা অ্যাকচুয়ালি দেখাইতাম পাররা আপনারা, দেখতা পাররা ইতিমধ্যে। ইনশাআল্লাহ একজন সফল ব্যক্তি যিনি সবসময় গরিব দুঃখী মানুষের সেবা করেন সবসময়, সবসময় গরিব দুঃখী মানুষের সেবা করেন, সবসময় থাকবেন আপনার লগে থাকবা ইতিমধ্যে, দেখতা পাররা, লগে থাকবা ইতিমধ্যে, সর মধ্যে। ভাই যাউক্কা, দোয়া করবো আমরার লাগি, দোয়া রইল আপনার লাগি দোয়া, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। না, জি। সে মধ্যে শাহ আসাব আলী ভাই দেখতা পাররা, যিনি মানবতার ফেরিওয়ালা হিসাবে সবসময় কাজ করে যায় মানুষের লগে। দেখতা পাররা আমরা সিলেট আন্তর্জাতিক এয়ারপোর্টও আছি ইতিমধ্যে। চলে। আসলে আমরা যে যারা কিন্তু আসলে এই যে আজকের যে কাজ করি সবসময় যাইরা, তারা সবসময় কাজ করেন, আপনারা দেখতা পাররা, যিনি সবসময় দানশীল ব্যক্তি হিসাবে পরিচিত। আমরা এবং আজকে যদি আমরা এয়ারপোর্ট, সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থাকি আপনার উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর এয়ারপোর্ট থাকি আমরা লাইভটা করলাম, আপনারা দেখতা পাররা। আসলে রেমিটেন্স যোদ্ধা আসলে যারা আছইন আমরা, তারা কিন্তু তাই বিদায় অইন, তো তারা কিন্তু সব সময় সার্বিক সহযোগিতা করিয়া যাইরা, সব সময় মানুষের কাজ কল্যাণে থাকইন। এবং আমরা আসলে এই যে দেখতা পাররা বিভিন্ন নাট্য গ্রুপের কর্মীরা এর মাঝে উপস্থিত আছইন। হ্যাঁ, আবুল বশর সাহেব, তিনি যিনি সবসময় মানবতার কল্যাণে কাজ করে যাবেন এবং সাংবাদিক হিসাবে যিনি দেশের একজন সুনাম অর্জন, দেশের মাঝে মানুষ আছইন। এবং আজকে আসলে আপনারা যদি দেখইন, শাহ আসাব আলী সাহেব কিন্তু ইতিমধ্যে এয়ারপোর্টের দিকে পৌঁছে গেছে, এয়ারপোর্টের ভিতরে ঢুকে ইতিমধ্যে ইমিগ্রেশন শুরু করবা। আমরা লগে থাকুক্কা, আমরা আসলে একটু দেখি। হ্যাঁ, আসাব আলী মামুগর ভাই একটু আছইন, আপনার কাজিন, একটু সময় আসাব আলী সম্বন্ধে একটু আমরা জানতে চাইলাম যে আপনি ব্যক্তি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জি ইনশাআল্লাহ ভালো আছেন। আমার বড় ভাই গীতিকার, আজকে তো কয়েকদিন ধরে দেশো, যেহেতু বাবা অসুস্থ বেশি, অসুস্থ কারণে আরও কিছু কাম কাজ আছিল, ওগুলা শেষ হয়েছে ইনশাআল্লাহ। তো আজকে বিদায়ী অনুষ্ঠান জানাইলাম।
ওকে, ধন্যবাদ। আসাব আলী ভাই, যে সার্ভিস আপনি ব্যক্তি হিসাবে কেমন মানুষ, কেমন হইবা বললাম না।
আছাব আলী ভাই তো অত্যন্ত ভালো মানুষ, ব্যক্তি হিসেবে ভালো মানুষ। আর তো আমার তো বড় ভাই, ঠিক আছে, আমি আর কিতা তারিফ করবো, মানে ভালোর সীমা নাই, যেটা অসীম।
আমরা একটু নিজাম ভাইর সাথে আলাপ করি, আছাব আলী ভাই সম্বন্ধে একটু জানি। তিনি এমন এক ব্যক্তি, আপনারা যতটুকু জানি, আপনারা
আসসালামু আলাইকুম, উপস্থিত লাইভে যারা আছেন সবার। তো আসলে আমি ওনার সম্বন্ধে বলার মতো আমার কোনো ভাষা নাই। উনি আমারে ছেলে বানাইছেন, আমি ওনারে পিতার মতো দেখি। তো আমি ভাবছিলাম না এবারও আমার দেখা হইব। আসার সময় অনেকেই ছিলেন, অনেকেই ওনারে স্বাগতম জানাইছেন, কিন্তু আমার খুব আনন্দিত লাগে যে এখন বিদায়ের সময় আমি আইতাম পারছি, কষ্ট লাগে, তারপরে যে আইয়া ওনারে বিদায় দিতে পারছি। আর দেশবাসীর কাছে এইটাই বলি যে ওনার জন্য দোয়া করতা, ওনার আব্বা খুব অসুস্থ, দাদাজি, সবার লাগি দোয়া করতা, এটাই আমার কওয়ার। আর সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবা।
দানশীল হিসাবে কেমন আছাব আলী ভাই?
এগু আমি মুখে বলতাম চাই না, আমি প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে দেখছি উনি কতটুকু দানশীল বা উনি কীরকম মানুষ, এবং ওনার মতো ব্যক্তি ওনার মুর্শিদের কাছ থেকে বা ওনার সাবের বাড়ি থেকে যে উপাধিটা উনি কয়েকদিন আগে পাইছেন, আমি বলার মতো ভাষা নাই। ওনার নাম ছিল আগে জাস্ট গীতিকার মোহাম্মদ আসাব আলী, মোহাম্মদ গীতিকার আসাব আলী। এর কারণটা হইছে, যদি মানুষ ভালো কোনো কর্ম করে, তার কোনো কর্মফল থাকে, তাহলে কোনো ব্যক্তি তারে এই উপাধিটা দেয়, নয়তো সবাই সব থেকে কোনো কিছু পায় না, মানুষ টাকা দিয়া অর্থ দিয়ে কোনো কিছু পায় না। নিশ্চয়ই উনি মানুষের কাছে কোনো কিছু দিছইন, উনি মানুষের কাছে প্রেম ভালোবাসা কোনো কিছু বিনিময় করছইন বিধায় ওনার মুর্শিদ ওনার প্রতি সন্তুষ্ট হইয়াই এই উপাধিটা ওনারে দেওয়া হইছে। এর জন্য আমি খুবই আনন্দিত।